শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 6টা বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাঁটতে গিয়েছিলাম, তো হেঁটে আসলাম। দেখো পুরো ঘেমে চান করে গেছি। এখন পাম্প চালিয়েছি, জলটা পড়ছে ট্যাঙ্কি থেকে, যেন পাম্পটা চালিয়ে দিলাম আর কল খুলে দিলাম। কলে এসে বালতি করে জলগুলো ভরে নিচ্ছি, এই আর কি। আর খুব গরম, বৃষ্টির তো কোনো দেখা নেই। বৃষ্টি হবে বললো, কোথাও এক এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। আর গরম আছে প্রচণ্ড একবারে। আর এখনও কিছু কাজে হাত দিইনি, ভাবলাম বালতিটা ভর্তি হয়ে গেছিলো, সেটা চেঞ্জ করতে গিয়েছিলাম। এখনও কিছু কাজে হাত দিইনি, ভাবলাম আগে জল টলগুলো ভরে নিই, তারপরে বোতলগুলো সব খালি হয়ে গেছে, সেগুলো ভরবো। হাঁপিয়ে যাচ্ছে গরমের জন্য, এই আর কি। আর হচ্ছে চলো জলটা ভরছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। উঠলে বিছানা টিছানা বাগাবো, দুটো ঘরের বেড কভার চেঞ্জ করতে হবে। কয়েকদিন হলো চেঞ্জ করা হয়নি, ঘামের জন্য না চেঞ্জ করলে পিঁপড়েই ভর্তি হয়ে যাবে, এই আর কি। চলো জল ভরছি, তোমাদেরকে দেখাই। গাছটায় ফুল ফুটেছে দেখো, এইটুকু গাছে মাটি নেই কিছু নেই, ফুলে ভর্তি একবারে, এত ফুল ফুল ফুটেছে নয়নতারা। এই যে জল ভরে নিচ্ছে এখন, কলটা খুলেছি, খুলে এই বালতিগুলো ভরে নিই। এই বালতিটা খালি আছে, গামলাটা ভর্তি করে নেবো। ওই বালতিটা একটু খালি আছে, ভর্তি করে নিই। ওই দুটো বালতি ভরে নিলাম, খালি হয়ে গেছিলো, এইগুলো ভর্তি করে নিই। রোদ বেরোয়নি এখনও, বেলা করে বেরোবে। বালতিটা ভর্তি হয়ে গেছে, চেঞ্জ করে দিই। জল ভরা হয়ে গেছে, এখন আমি ঘরে বোতলে জলগুলো ভরে নেব। বোতলটা পুরো খালি হয়ে গেছে, বোতলগুলো সেগুলো ভরে নেবো। কি গরম দেখো, গরম সকালবেলায় যদি এত গরম হয়, এখন সারা দিন বাকি আছে, এই আর কি। চলো জলটা ভরি এখন, সবাই এখন উঠতে উঠতে আমার জল ভরা হয়ে যাবে। বোতলগুলো সব খালি হয়ে গেছে, দিয়ে দেখাচ্ছি কেন।
এখানে কতগুলো খালি, এই যে খালি, ওখানে বোতল, চারিদিকে বোতল পড়ে আছে, বোতলগুলো সব নিয়ে নিয়ে আসি, এসে জলটা ভরে। চলো ভরে নিই, পরে আসি। এইমাত্র জল ভরে ঘরগুলো সব ঝাড় দিয়ে জামা কাপড়গুলো সব সার্ফ দিয়ে মেখে এলাম, পুরো ঘেমে চান করে গেলাম, আবার জামা চেঞ্জ করতে হলো, এত গরম। দিয়ে এখন এসে একটু ফ্যানটা চালিয়ে বসলাম। বাবা উঠলে তাকে চা করে দেবো, আর তারপরে ছেলেকে আজকে মুড়ি দিয়ে দেবো, কালকেও খেয়েছিল, মুড়ি খেয়েছিল। যা গরম, আর সকালে রুটি দিইনি, আর স্কুল থাকলে তো রুটি দিতেই হয়, সেই জন্য ঘরে আছে যখন মুড়ি দিয়ে দেবো। আর আমি আজকে খাবো পান্তা ভাত। কালকে রাত্রেবেলা ভাত রান্না করেছিলাম, ভাত রয়েছে দুটি, জল ঢেলে রেখেছি, সেইগুলো খাবো। মানে খেতে ইচ্ছে করছে খুব পান্তা ভাত আর কি, তো সেগুলো খাবো। একটু বেলা হোক তারপরে খাবো আর কি। এখন একটু বসি ফ্যানের নিচটায়, এখন আর কিছু কাজ নেই, সব মানে সকালে সব কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া, এই করা ঘর, তারপরে দুটো ঘরের বিছানা বাগানা হলো, একটা ঘরের বেড কভার চেঞ্জ করলাম, এগুলো করলাম। চলো পরে আসছি। রান্নাঘরে চলে এলাম, সকালে সমস্ত কাজ সেরে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর রাতে রুটির ঘুগনি হবে, সেই কলাই আলুটা সেদ্ধ বসিয়েছি। আর মাছ হচ্ছে বাজারে আনতে যাবে, বাজার থেকে নিয়ে আসুক, তারপরে আজকে মাছের ঝাল করব। আর হচ্ছে ফ্রিজে উচ্ছে আছে, উচ্ছে ভাজা করব, বেগুন আছে ভাজা করব, এগুলো করব, সিম্পল রান্না করব। আর সেগুলো নিয়ে এসে, সবজিগুলো নিয়ে এসে কাটবো এখন। আর বাবা এই উঠলো, তাকে চা করে দিয়ে আসলাম, এই আর কি। আর হচ্ছে এখন খুব গরম, রোদ বেরিয়ে গেছে, ভালোই রোদ বেরিয়েছে, রোদ মানে বিরাটই রোদ, বৃষ্টি তো হওয়ার কোনো গল্পই নেই, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই। এই যে ভাতটা ফুটছে, এইটাই ঘুগনিটা সেদ্ধ বসিয়েছি, আলু কলাইটা। আর এখানে পেঁয়াজ টমেটোগুলো কেটে রাখলাম মাছের ঝালের ঘুগনির। আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, আদা রসুন বাটা আছে, সেই জন্য আর ছাড়ালাম না। চলো এইগুলো হোক, এখন পরে আসছি। উচ্ছেটা ভাজা করছি, এই যে একবারে গ্যাসটা সিমে করে দিয়ে ভাজছি আস্তে আস্তে। উচ্ছে ভাজা হলে ঘুগনিটা করব। আর এইখানে বেগুন ভাজা হয়ে গেছে।
আর এই যে ডাল হয়ে গেছে, ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে। আর বাবার জন্য একটু নরম ভাত করছি, এই ছোটো হাঁড়িটাই করলাম। এখন ফুটছে, আর একটু সময় লাগবে, এটা হোক। উচ্ছে ভাজাটা হয়েই এসছে, নামিয়ে নেবো। ঘুগনিটা করবো এখন, চলো।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে গ্যাস মুছে মাছ নিয়ে আসলো, মাছটা ধুলাম, রুই মাছ আর মরলা মাছ নিয়ে এসছে, তা আর বাটা মাছ। তা আজকে বাটা মাছ আর রুই মাছের ঝাল করেছি, আর মরলা মাছটা রেখে দিলাম, ভাবলাম কালকে করব। বাবা মরলা মাছ খেতে ভালোবাসে। দিয়ে মাছটা সব ধুয়ে তারপরে রান্না করে গ্যাস মুছে তারপরে হচ্ছে চান করতে গিয়েছিলাম। চান করে এসে এই ঠাকুর পুজো দিয়ে এলাম, ঘেমে পুরো চান করে গেলাম, এত গরম। এসে এই বসছি, এখন আর কিছু কাজ নেই। এখন এবারে ফ্যানের নিচে বসবো। সেই সকাল থেকে উঠে থেকে চলছে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। আজকে 5টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে তারপরে কাজে লেগে গিয়েছিলাম আজকে। তাই তাড়াতাড়ি এখন বাজে 11:10, আমার এর মধ্যে সব কাজ হয়ে গেছে। এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো, তারপরে চলো ঘরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। তারপরে ছেলেটা টিউশন গেল, তখন উঠলাম, উঠে আবার ছেলেটা টিউশন যাওয়ার পরে আবার একটু শুয়ে পড়েছিলাম, ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম। এই এখন উঠে আসলাম, অনেক কাজ আছে, প্রচণ্ড রোদ এখন, 4:30 বাজছে, খুব রোদ এখনও। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সেগুলো তুলে ভাঁজ করব, বাসন গুছাবো, আটা মাখা আছে, মেখে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, রান্না টান্না করে রুটিগুলো পরে করবো একটু। এখন গরম লাগছে, বাইরেটা একটু একটু হাওয়া দিচ্ছে, তাও গরম আছে, তো রোদ আছে না, ভীষণ রোদ একবারে। এখনও এত রোদ, মানে কদিন ধরে বলছে বৃষ্টি হবে, বৃষ্টি তো কোনো নামগন্ধ নেই একবারে, বৃষ্টিও হচ্ছে না কিছু না, গরমও যাচ্ছে না, এমন অবস্থা এই আর কি। আর বাবা উঠলে তারপরে তাকে চা করে দেবো, আর তারপরে রুটিগুলো করে নেবো। আর কি। তোমাদেরকে দেখায় রোদটা, শুধু দেখো কত কেমন রোদ। দেখো রোদ দেখো, এখনো দেয়ালে পড়ছে, ওইদিকে দেখো মেঘ পুরো পরিষ্কার।
এই যে বাসন ধুয়ে দিয়ে গেছে এক গামলা, সেগুলো এখন গুছাবো, গুছিয়ে চলো পরে আসছি।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রুটি করে চা করে তারপরে চা খেলাম একটু, বাবা আমি সেও চা খেলো। চাটা খেয়ে দিয়ে রুটিগুলো করে নিলাম, করে পুরো ঘেমে চান করে গিয়েছিলাম, দিয়ে একটু বাগানটায় হাঁটাহাঁটি করে তারপরে ফ্রেশ হয়ে নিলাম। এখন সন্ধে দেখিয়ে দেবো, সন্ধে হয়ে গেছে। সন্ধে দেখিয়ে তারপরে একটু বাজারে যাব, মার্কেটে যাব। দু একটা জিনিস শেষ হয়ে গেছে, চিঁড়ে, তারপরে দুধ, এইগুলো শেষ হয়ে গেছে। দুধগুলো না আনলে দই পাততে পাবো না, এই আর কি। তারপরে আরও কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, পোস্ত, এইগুলো না আনলে হবে না, কালকে সোমবার আবার, সেই জন্য আজকে সন্ধ্যেবেলা একবার বাজারে যাব, বাজার থেকে কিনে নিয়ে চলে আসবো। এখন আমি সন্ধ্যেটা দিয়ে দিই, দিয়ে পরে আসছি। চলো, সন্ধ্যে দেখানো হয়ে গেছে, সন্ধ্যে দেখিয়ে রেডি হয়ে গেছি। এখন একটু বাজারের দিকে যাব, বাজার থেকে ঘুরে আসি, তারপরে কী কী আনলাম তোমাদেরকে দেখাবো। চলো এখন ঘুরে আসি। এই ড্রেসটা পরলাম আজকে, অনেকদিন পর পরাই হয়নি জামাগুলো, এটা পরলাম। চলো পরে আসছি। এইমাত্র বাজার থেকে আসলাম, বাজার করে নিয়ে আসলাম। আর খুব গরম, তাও বাইরেটা অতটা গরম নেই, হাওয়া দিচ্ছে একটু একটু, যত গরম ঘরের ভেতর, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই কী কী নিয়ে এসেছি, এই আর কি। এইটাই আছে বোঁদে, আর এটাই আছে ব্রেড, একটা ব্রাউন ব্রেড নিলাম। এটাই আছে পোস্ত, পোস্ত নিলাম, 2 প্যাকেট সিমাই নিলাম। কালকে ভাবছি সিমাই করবো একটু রুটি দিয়ে খাওয়ার জন্য। আর নিয়ে এসেছি জলজিরার প্যাকেট, এগুলো সেই নুন চিনির মানে নুন লেবুর কাজ করবে, যা ঘাম বেরোয়। এটা শুধু জলে গুলে খেলেই ভালো লাগে শরীরটা একটু। নিয়ে চলে এসেছি, 1 টাকা করে প্যাকেট এগুলো, অনেকগুলো নিয়ে চলে এসেছি, অনেক দিন হয়ে যাবে। আর নিয়ে এসেছি দুটো ব্রাশ, একটা ছেলের একটা আমার। ব্রাশগুলো নষ্ট হয়ে গেছে সেই জন্য নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি চিঁড়ে, 1 কিলো নিয়ে আসলাম চিঁড়েটা, কেন চিঁড়েটা খুব লাগে ঘরে আমার, এই আর কি। এই বাজার, আর দুধ নিয়ে এসেছি, দুধটা ফ্রিজে রাখলাম, এই আর কি, এইগুলোই নিয়ে আসলাম।
এখন 8:30 বাজে, 8:30 বাজেনি এখনও, বাজতে যায়। খেয়ে নেবো একটু পরে সবাই মিলে। এই আর কি, আজকে আর দেখাবার মতন কিছুই নেই। আর চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.